নমস্কার, সবাই কেমন আছেন? আমি পায়েল। আশা করছি আপনারা আমার আগের ভিডিও দেখেছেন, ভালো লেগেছে আশা করছি। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি কে যেন চকলেট ছুঁড়ে মেরেছে বাড়িতে, এবং বাইরে গিয়ে দেখি কেউ নেই, কিন্তু বোন দেখতে পেয়েছিল, তাকে গেস করেছিল যে সে বলতে আমার একটা পিচ্চি দেওর আছে যেই কাজটা করেছে। পরে কল করে জানতে পারি যে হ্যাঁ ওই দিয়েছে। তারপর এটা খুলে খাওয়ার পরে স্নান করে পুজো দিয়ে রেডি হয়ে গেছি শ্বশুর বাড়িতে, কারণ সেখানে মা আমাকে রাতে যেতে বলেছিল, আমি রাতে যেতে পারিনি, তাই দিনের বেলা গেছি। ইলিশ মাছ এনেছিল মা, তো ইলিশ মাছ রান্না করেছিল। সবাই হয়তো ভাবতে পারেন যে আমি কেন আমার শ্বশুরবাড়ির ভিডিও বেশি দিচ্ছি, কারণ আমার বাড়ির থেকে আমার শ্বশুরবাড়ির ডিস্টেন্স আপনারা দেখতেই পারবেন ভিডিওতে যে কতটুকু সময় লাগে এখান থেকে এখানে যেতে, আর এই কারণে আমার এখানে যাওয়া হচ্ছে বেশি। এবং ওখানকার অনেক আপডেট দেওয়া বাকি আছে, আর ওখানকার ঘর তৈরি হয়েছে, এখন রং করা চলছে, সে সব কিছু ভিডিও আমি কমপ্লিট ঘরটা যখন হবে আমি তখন আপলোড করব, ভিডিও দেখাবো যে বাড়িটা কেমন হচ্ছে কি হচ্ছে। তার থেকেও বড় কথা হচ্ছে 3 মাস পর আমাদের বিয়ে, তো 3 মাস পর যে ভিডিওগুলো আসতে চলেছে সেগুলোর জন্য রেডি থাকুন, এবং আমিও সেই ভিডিওগুলো দেওয়ার জন্য, আপলোড করার জন্য অনেক এক্সাইটেড, অনেক মানে অনেক কিছু ভেবে রেখেছি দেওয়ার জন্য। বাই the way, আমার ভয়েস যদি আপনাদের খারাপ লেগে থাকে তাহলে সরি, আমার শরীরটা বেশি ভালো নেই, গলা বসে গেছে, যাই হোক। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির নতুন বাড়ি যেটা তৈরি হচ্ছে এখন। আর বাড়ি আসার সাথে সাথেই মা আমাকে ভাত আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক দিয়ে ভাত দিয়েছে, তারপরে পরে ইলিশ মাছের তরকারি এবং স্যালাড কেটে এনে দিয়েছে। অ্যাকচুয়ালি ওটা ছিল সর্ষে ইলিশ। মানে এক কথায় বলতে গেলে মেয়ের মতনই ভালোবাসে, বকাও দেয়, ভালোবাসে, সব কিছু মিলেমিশে একাকার। মানে অনেক হ্যাপি আমি এই বাড়িটা পেয়েছি। বাবার তো কোনো তুলনাই হয় না, একদম সাদা সিধে, দেখলে বুঝতে পারবেন। আস্তে আস্তে আমি আপডেট দিতে থাকবো সবারই, সবাইকে দেখলে বুঝতে পারবেন সবাই কতটা কাইন্ড। যেখানে আমি আমার শ্বশুর মশাইয়ের কথা বলেছি, সেখানে যদি আমার নিজের বাবার কথা না বলি তাহলে একটু কম হয়ে যাবে। আমার বাবার কোনো তুলনাই হয়নি। ছোট থেকে বড় হয়েছি, আজ অবধি কোনো জিনিসের কোনো কিছুই কমতি রাখেনি, না বলতেও জিনিসগুলো এনে দিয়েছে। কোনো কথা যদি আমি আর আমার বোন বাড়িতে আলোচনা করি যে আমার আজকে এটা খেতে ইচ্ছে করছে, পরের দিন বাবা সেই জিনিসটা এনে দেবে। জানি না বাবা কী করে বুঝতে পারছে বা পেরেছে এতদিন ধরে। আমি জানি না এই জিনিসটা কার কার সঙ্গে হয়েছে, বাট আমাদের সঙ্গে এটা প্রায় দিন হয়। ইভেন আমার মাও যখন বলে যে কিছু খেতে ইচ্ছে করছে, বাবা পরের দিন সেই জিনিসটাই এনে দেয়। এই যে আমাদের মেলার মাঠ, এবং আমি অফিসের কাছাকাছি এসে গেছি। কথা বলতে বলতে কখন পৌঁছে গেছি বুঝতেই পারিনি। চলুন এবার কাজ করা যাক অফিসে ঢুকে।
কাজ শেষে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আসবে ও আমাকে নিতে। আমি জানি না এই জায়গাটা কেন কারো চোখে পড়ছে না, এত নোংরা এখানে জমে আছে, এত প্লাস্টিক, কেন কেউ কিছু করছে না, এই জায়গাটা পরিষ্কার করছে না জানি না। কিছুদিন আগেই সব প্লাস্টিক জ্বালানো হয়েছে, আবার এত প্লাস্টিক হয়ে গেছে। বুঝতে পারছি না এই জায়গাটা কবে ঠিকঠাকভাবে পরিষ্কার থাকবে। অফিসের বাইরে দেখতে এইভাবে ভালো লাগে না কখনোই। মাঝে মধ্যে গরমের চোটে এখানে দাঁড়াতে হয়, আর এই দৃশ্য দেখে একদমই ভালো লাগে না দাঁড়াতে। যাই হোক, ও চলে আসে নিতে। এই যে সব সময় এমন করে ভিডিও করলেই, এত লজ্জা কিসের বুঝি না আমি। যাই হোক, চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আমাকে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগছে। যদি ভুল হয় তাহলে অবশ্যই বলবেন। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, নমস্কার।